অ্যাভারেজ আমেরিকান মহিলারা মাত্র 27 মিনিট আর বাঙালি মহিলারা গড়ে 5 থেকে 6 ঘন্টা প্রতিদিন রান্নাঘরে ব্যয় করে। বাঙালি নারীদের জীবনের বিশাল অংশ এই রান্নাঘরে কেটে যায়। কয়েক সপ্তাহ আগে আমার প্রতিবেশী হারল্যান্ডের বাসায় আমাদের ডিনারে দাওয়াত ছিল। সন্ধ্যা 6টার আগেই সাধারণত এরা ডিনার শেষ করে। একেবারে ঘড়ির কাঁটায় ঠিক 6টা বাজে ডিনার শুরু হলো। ডিনারের আয়োজন ছিল খুবই সিম্পল, টুনা ফিশ, সালাদ আর কিছু চিপস আর কোমল পানীয়, ব্যাস। হারল্যান্ডের ওয়াইফ ম্যারি আমাদের ক্লান্তিহীনভাবে আমাদের সাথে আড্ডা দিলেন। রান্নার আয়োজন যেহেতু কম, আড্ডার আয়োজনটা তো সুন্দর হবেই। কেউ যদি বলে বাঙালিরা আড্ডা প্রিয়, কথাটি ভুল। আমরা আসলে ভোজন প্রিয়। আমাদের বাসায় কারো দাওয়াত মানে বিশাল রান্নার আয়োজন, কে কত আইটেম বাড়াতে পারে, ভাবিদের সাথে ভাবিদের চলে এর প্রতিযোগিতা। যেদিন অতিথিদের নিমন্ত্রণ করতে গেলে এর এক সপ্তাহ আগে থেকেই শুরু হয় রান্নার আয়োজন। এক একটা রান্নার আয়োজন এক একটা ঘূর্ণিঝড়। এইরকম ঘূর্ণিঝড়ের ভিতর সময় পার করে ঘরের বউ ভারী ক্লান্ত, বিধ্বস্ত। সুতরাং সুন্দর পরিবেশে বসে আড্ডাটা কবে হয়, কখন? রান্নাঘর আর বাথরুম দেখে মানুষের পরিচ্ছন্নতা সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। হারল্যান্ডের ঘরে পা দিতেই বোঝা গেল কত সুন্দর পরিপাটি আর কত পরিচ্ছন্ন হতে পারে একটি ঘরের পরিবেশ। সুন্দর ঘর রাখার অন্যতম কারণ হলো ওদের রান্নার আয়োজন খুবই কম। আপনি যখন গরম তেলের উপর দুনিয়ার নানা রকম মশলা ছাড়বেন, সাথে সাথেই তো ঘর গ্রিজি হওয়ার প্রক্রিয়া শুরু হবে। এই তেলাক্ত গ্রিজ আপনার কিচেন নষ্ট করছে না, আপনার পেটের ভিতরটাও নষ্ট করছে। তবে আমেরিকানরা রান্না করে না, না করলে এত গ্রোসারি আইটেমই বা যায় কই? জি করে, বেশ আয়োজন করেই রান্না করে। তবে একদিনে 14-15 পদ তৈরি করে ডাইনিং টেবিলের এক মাথা থেকে ওই শেষ মাথা পর্যন্ত পসরা সাজিয়ে বসে না। আমি নিজেও বুঝি না এত পদ দিয়ে একসাথে খাবার খেয়ে ভুরিভোজের দরকারই বা কী। কালকে মারা গেলে আজকে বেশ করে খেয়ে নেন, ঠিক আছে, কিন্তু তাই যদি হয় তবে আজকে দুপুরে এই এক আইটেম দিয়ে খান, রাতের বেলা আরেকটা দিয়ে খান। এভাবে প্রতিদিন এক একটা আইটেম দিয়ে খেলেই তো নানা রকম খাবারের স্বাদ পাওয়া যায়। আমাদের পিকনিক মানেই ওই খাবার দাবার গাড়িতে ঢুকাও, গাড়ি থেকে নামাও, খাবার সাজাও, খাবার রান্না করো, খাবার পরিবেশন করো, খাবারের পর থালা বাসন গাড়িতে তোলো, ব্যাস খাবারের আয়োজনের ভিতর দিয়েই পিকনিক শেষ। একবার সমুদ্র দর্শন করতে গিয়ে দেখলাম এক আমেরিকান কি সুন্দর করে ফোল্ডিং চেয়ার খুলে পানিতে পা ভিজিয়ে বসেছে, ঘন্টার পর ঘন্টা সেই বসা, আর তার মাথার ওপর ছাতা, পাশে একটা ড্রিঙ্কস। বোঝা গেল সে আজ মন উজাড় করে প্রাণ ভরে সমুদ্র দেখবে। আর আমরা খাবার খাওয়ার ফাঁকে ফাঁকে সমুদ্র দেখলাম। আর সমুদ্র দেখার পাশাপাশি এই দোকানে ওই দোকানে ঢু মারলাম, এই দোকান থেকে বের হলাম, এদিক ওদিক ঘুরলাম। গত শনিবার গ্রোসারি কিনতে যাব দেখি হার্ট সেও আমার সাথে যাবে। আমাদের গ্রোসারি লিস্ট মাসাল্লাহ, এইগুলো একটার থেকে আরেকটা জোড়া লাগবে, চাঁদের দেশে যাওয়া যাবে। মাংসের জন্য এক দোকানে, মাছের জন্য আরেক দোকানে, সবজির জন্য আরেক দোকানে, ফার্মার্স মার্কেট, সেখানে আবার দেশি লাউ পাওয়া যায় না, যাও আরেক দোকানে, কাঁচামরিচের জন্য আরেক জায়গায়, ডিম ডিম ডিমওয়ালা আবার এই সব দোকান ভালো পাওয়া যায় না, যাও আমেরিকান গ্রোসারি। বিশাল লিস্টের যুদ্ধ শেষ করে যখন ফিরছি হার্ট বলল একটু দাঁড়াও, এই ফাস্টফুডের দোকানে দাঁড়ালাম। হার্ট একটা স্যান্ডউইচ কিনলো, স্যান্ডউইচের অর্ধেক সে খাবে, বাকি অর্ধেক ওর বউ খাবে, ঝামেলা শেষ। সেই জন্য ওরা নাসা থেকে স্পেসে যায় আর আমরা বেডরুম থেকে কিচেন, কিচেন থেকে বেডরুমে যাই, আর এই ফাঁকেই ইয়া বড় বড় ভুঁড়ি বানাই। স্পেস স্টেশনে যাওয়ার সুযোগ আসলে আমাদের, আমরা খোঁজ নিব কিমার জন্য ফ্রেশ গ্রাউন্ড বিফ, কাচ্চি বিরিয়ানি মশলা, ডালের জন্য পাঁচফোড়ন, খাওয়ার পর গোলাপ জামুন, চায়ের সাথে বিস্কুট, পানের সাথে চুন, খয়ের, এইসব কিছু ঠিকঠাক পাওয়া যাবে তো? আমি আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ করলাম, যার গ্রোসারির ট্রলি যত বড়, মেধা আর যোগ্যতায় সে তত ছোট। যারা দরিদ্র, অর্থের অভাবে খেতে পায় না, সেটা ভিন্ন কথা। মেক্সিকান আর আমাদের গ্রোসারির ট্রলিগুলো যেন এক একটা মুদির দোকান। চেক আউট লেনে দাঁড়ালে মনে হয় কোনো দোকান ঘরের পিছনে দাঁড়িয়ে আছি। এত এত বেশি খাবার উদরে যায় বলে আমাদের মগজে বেশি কিছু যায় না। হিসপানিক আর ভারতীয় অধ্যুষিত এলাকায় আপনি কোনো ভালো লাইব্রেরি বা কোনো বইয়ের দোকান পাবেন না, এগুলো পাবেন শুধু সাদা, বিশেষ করে ইহুদি অধ্যুষিত এলাকায়। রান্না করে আর খাওয়াই আমাদের জীবনের শেষ অধ্যবসায়ের এত সময় কোথায়? Bill Gates, Mark Zuckerberg, Steves ওনাদের সামনে কোনো দিনও ইয়া বড় বড় খাবারের প্লেট দেখিনি, যেমন দেখেছি রাজা বাদশাহ আমির ওমরাদের।
এই সুন্দর গল্পটি এক আমেরিকান প্রবাসী ভাইয়ের ওয়াল থেকে নেওয়া।